ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ পাক বলছেন, ومن يبتغ غير الإسلام دينا, যে ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করবে, অন্য কোনো ধর্মের অনুসারীদের কাছে যাবে, فلن يقبل منه, তার কোনো আমল আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। সে যদি ইসলামী আন্দোলনের লোক হয়, সে যদি ইসলামপন্থী হয়, নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেক, যাই করুক, আল্লাহ পাক বলছেন ফালান ইউকবালা মিনহু, তার কোনো আমল আমার দরবারে কবুল হবে। সাফ কথা, কথা কার? সূরা আল ইমরান ভার্স নাম্বার 85, 85 নম্বর আয়াত। মনে কষ্ট যাচ্ছে আপনাদের? এখন হিন্দুদের দুর্গার ওখানে যায় অনেকে বলে যে মা কালী এবার কি গদ ছড়ে এসেছে, এই জন্য ফসল ভালো হয়েছে। নাউজুবিল্লাহ কন না। কেউ বলে রোজার পূজা এক, কেউ বলে এই দুর্গা দেবী হচ্ছে শক্তি, নাউজুবিল্লাহ কইলেন না ভাই। আবার কেউ বলে, নেতারা বলে ধর্ম যার যার, উৎসব সবার, আমার ভাইয়েরা কয়নি? আসেনি? ওরে বাবা কি গরম নেতা, কি গরম, ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু আমাদের কোরবানির ঈদের সময় কিন্তু নেতার এটা কয় না, ধর্ম যার যার উৎসব সবার, কয়নি? আচ্ছা, হিন্দুরা কি আমাদের কোরবানির উৎসবে আসে? দাওয়াত দিলে কি আসবে? আসার সম্ভাবনা আছে? আপনার হিন্দু বন্ধু থাকতে পারে, ওরা বললেন যে আমাদের কোরবানির গোস্ত দাওয়াত, রুটি আর গোস্ত, ও আসবে? কিন্তু আপনি তো সেখানে যান, আবার যায় বক্তব্য দেন ধর্ম যার যার উৎসব সবার, এটা কুফরি মতবাদ।